এসএসসি দুই হাজার পঁচিশ Rajshahi board গণিত এমসিকিউ সমাধান দেখো, এক নাম্বারটা উত্তর হবে তোমাদের খ। এখানে আমরা গ সেটের এমসিকিউ নিয়ে কথা বলবো। তারপর দুইয়ের হচ্ছে বড় গ, তিনের হচ্ছে খ, সাতের হচ্ছে খ, আটের হচ্ছে ক। তারপরে দেখো চারের হচ্ছে ক, পাঁচের হচ্ছে ছোট গ, এখানে নয়ের হচ্ছে বড় গ, দশের হচ্ছে ক, এগারোর হচ্ছে ক, বারোর উত্তর হবে বড় গ। সকল বোর্ডের এমসিকিউগুলো সমাধান পেয়ে যাবে তোমরা অতি শীঘ্রই, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তারপর দেখো ছয়ের উত্তর হবে ছোট গ, তেরোর উত্তর হবে এখানে বড় গ। তারপর দেখো চোদ্দের উত্তর হবে ক, পনেরোর উত্তর হবে ক, তারপর ষোলোর উত্তর হবে খ, সতেরোর উত্তর হবে খ, আঠারোর উত্তর হবে ছোট গ, তারপরে তেইশের উত্তর হবে ছোট গ, চব্বিশের উত্তর হবে বড় গ, পঁচিশের উত্তর হবে বড় গ, ছাব্বিশের উত্তর হবে খ। তারপরে দেখো আঠারোর ছোট গ, উনিশের ছোট গ, বিশের হবে খ, একুশের হবে খ, তারপরে হচ্ছে তোমাদের ছাব্বিশের খ, সাতাশের হচ্ছে বড় গ, আঠাশের হচ্ছে বড় গ, উনত্রিশের হচ্ছে ছোট গ। তারপরে দেখো বাইশের হচ্ছে ক, তিরিশের হচ্ছে ছোট গ। তো এটাই ছিল রাজশাহী বোর্ডের এমসিকিউ সমাধান। আমরা এক এক করে সকল বোর্ডের এমসিকিউগুলো সমাধান দিয়ে দিব, তাই সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।